সকালটার পর সকলেই ছুটবে নিজ নিজ কাজে। কেউ হত্যা করবে মানুষকে, কেউ ভালোবাসবে মানুষকে, কেউ ভালো কাজ করবে, কেউ খারাপ কাজও করবে। এ স্নিগ্ধ সকালটার পর যদি কেউ আর খারাপ কাজ না করত, সবাই ভালো কাজ করত, সকলেই ভালো থাকতো, এই স্নিগ্ধ সকালটাও হাসত। এই স্নিগ্ধ সকালটার পর যদি সবাই সত্য কথা বলতো, এই পৃথিবীটা কত সুন্দর হতো। কারোর সাথে কারোর বিরোধ নেই, কারোর সাথে কারোর ঝগড়া নেই, কারোর সাথে কারোর কোনো মারামারি নেই, কারোর সাথে কারোর কোনো যুদ্ধ নেই। এই স্নিগ্ধ সকালটার পর মানুষ যদি মানুষকেই ভালোবাসত, মানুষে মানুষে মিল, মহব্বত, ভালোবাসা, টান, আবেগ, অনুভূতি, সুখ দুঃখ ভাগাভাগি করার অবস্থান। এই স্নিগ্ধ সকালটার পর যদি বন্ধ হতো যুদ্ধ, মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, এই স্নিগ্ধ সকালটার পর সব কিছু যদি সুন্দর হতো, সব কিছু যদি বর্ণিল হতো, মলিন হতো, এই কলতানে পাখিদের মতো, পাখিদের গানে মানুষে মানুষে মিলে ভালোবাসার মেলবন্ধনে হয়ে যেত সুন্দর পরিবেশ। এ বিশ্ব ব্রহ্মাণ্ড, এ আমার পৃথিবী, এ স্নিগ্ধ সকালটার পর।